Bengali to English translation পড়ছি আমরা। এই বাংলা অনুচ্ছেদটাকে আমরা ইংরেজিতে চেঞ্জ করব, আমরা ট্রান্সলেট করব। কি আছে একবার রিড করে নিচ্ছি, চলো। বলছে, মানুষের সত্যিকারের শিক্ষা কেবল বই পড়ে হয় না, একথা বারবার বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার মতে জীবনের স্পর্শ না পেলে জ্ঞান সত্য অর্থে সম্পূর্ণ হয় না। তাই তিনি শিক্ষাকে প্রকৃতির সঙ্গে, সমাজের সঙ্গে এবং মানবিকতার সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা মানুষের মনের দ্বার খুলে দেয় এবং তাকে চিন্তা করতে শেখায়, সেটিই প্রকৃত শিক্ষা। শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া বা ডিগ্রি অর্জনই শিক্ষা নয়, বরং মানুষের ভিতর সত্য, সুন্দর এবং ন্যায়ের বোধ জাগিয়ে তোলাই শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। তো এটা আমরা প্রত্যেকটা সেন্টেন্স ওয়াইজ ধরে ধরে ফ্রেজ ওয়াইজ আমরা করব। চলো তাহলে ফার্স্ট সেন্টেন্স কি আছে? মানুষের সত্যিকারের শিক্ষা কেবল বই পড়ে হয় না, একথা বারবার বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তাহলে পরে আমরা ফার্স্ট এক্সপ্লেনেশন করছি এগুলোর প্রত্যেকটায়। মানুষের সত্যিকারের শিক্ষা কি বলছে? True education of a person. তাহলে এখানে সত্যিকারের শিক্ষা বলতে মিনিংফুল শিক্ষার কথা বলা হয়েছে। হ্যাঁ, তাহলে এইটার মানে হলো এটা। তারপরে কেবল বই পড়ে হয় না, is not achieved, এটা হলো মেয়ারলি। মেয়ারলি কথাটার অর্থ হলো কেবল। এই কেবল বই পড়ে হয় না মানে is not achieved মানে হবে না আর কি, লক্ষ্য অর্জন করা সম্ভব নয় বাই রিডিং বুকস। ঠিক আছে, is not achieved merely by reading books. তারপরে কি আছে? এটা ফর্মাল, এইটা করবে না আর কি, ভুল করে হলো এটা does not happen by reading books, এইটা করা যাবে না, করতে হবে এটা শুনতেই কেমন লাগছে। হ্যাঁ, তারপরের লাইন হলো এ কথা বারবার বলেছেন, এই যে এ কথা বারবার বলেছেন, হ্যাজ রিপিটেডলি সেইড this. দেখো এই যে রবীন্দ্রনাথ কথাটা আমরা এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি কেন? কারণ এই যে কথাটা বলেছে এটা তো এখনো বাস্তবে সত্য, তার জন্য আমরা এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করেছি, তার জন্য হ্যাজ ইউজ করেছি, হ্যাজ এর পরে V3। হ্যাঁ, তো use because Tagore message still holds true. এই যে কথা আছে, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ইউজ করব। তাহলে এই সবকটা পয়েন্ট দিয়ে আমরা যে সেন্টেন্সটা গঠন করব সেটা কি হবে? তাহলে রবীন্দ্রনাথ ট্যাগোর দিয়ে ফার্স্ট শুরু হবে। রবীন্দ্রনাথ ট্যাগোর আমরা এখানে লিখে দেখাচ্ছি, দেখো Rabindranath Tagore has repeatedly said that, কি বলছে? সত্যিকারের শিক্ষা, ট্রু এডুকেশন, এই যেখানে করেছিলাম true education of a person is not achieved merely by reading books, শুধুমাত্র বই পড়ে হয় না বা হবে না। ঠিক আছে, 3 নম্বর বাক্য দেখছি আমরা, তাই তিনি শিক্ষাকে প্রকৃতির সঙ্গে, সমাজের সঙ্গে এবং মানবিকতার সঙ্গে, এই প্রকৃতির সঙ্গে মানে কি উইথ নেচার, সমাজের সঙ্গে মানে কি উইথ সোসাইটি, মানবিকতার সঙ্গে মানে কি উইথ হিউম্যানিটি, যুক্ত করতে চেয়েছিলেন মানে কি কানেক্ট করতে চেয়েছিলেন, ওয়ান্টেড টু কানেক্ট, তাই না, ওয়ান্টেড টু কানেক্ট এডুকেশনকে। He wanted to connect the education with nature, society and humanity. তাহলে এটাই আমরা পরপর করে দেখছি। তাহলে শিক্ষাকে যুক্ত করতে চেয়েছিলেন, ওয়ান্টেড টু কানেক্ট এডুকেশন প্রকৃতির সঙ্গে, সমাজের সঙ্গে এবং মানবিকতার সঙ্গে। তাহলে কি with nature, with society, with humanity. English translation করেছি দেখো। Therefore he wanted to connect education, তার মানে কি দেয়ারফোর হি, হিটাকেই তিনি, he wanted to connect education with nature, with society, with humanity. ঠিক আছে, তাহলে এটা আমরা 3 নম্বর সেন্টেন্সকে করে ফেললাম। সেন্টেন্স নাম্বার 4 কি বলছে? তিনি বিশ্বাস করতেন যে শিক্ষা মানুষের মনের দ্বার খুলে দেয় এবং তাকে চিন্তা করতে শেখায়, সেটিই প্রকৃত শিক্ষা। তিনি বিশ্বাস করতেন, হি বিলিভড, তাই না, যে শিক্ষা এডুকেশন সেটি প্রকৃত শিক্ষা, মানে true education, which true education, যেটি প্রকৃত শিক্ষা, তাকে চিন্তা করতে শেখায়। তাহলে সে থিঙ্ক, চিন্তা করতে শেখায়, মনের দ্বার খুলে দেয়, মানে মনের যে দরজা, দরজা ডোর খুলে দেয়। তাহলে আমরা পয়েন্ট বাই পয়েন্ট আমরা দেখে নিচ্ছি কি বলছে। বিশ্বাস করতেন, হি বিলিভড, যে শিক্ষা সেটি প্রকৃত শিক্ষা। এই যে যে শিক্ষা সেটি প্রকৃত শিক্ষা, একই কালারে দিয়েছি। এখানে কি হবে, the education which, এইটা হলো এই যে the education, এটা হলো যে শিক্ষা, হুইচ এটা হলো সত্যিকারের এডুকেশন, ট্রু এডুকেশন, প্রকৃত শিক্ষা। এটা সেন্টেন্স হলে তোমাকে আলাদাভাবে করতে হবে। মনের দ্বার খুলে দেয়, এটা কি ওপেন্স the door, ঠিক আছে, opens the door of the mind.
Opens the door of the mind মানে মনের দ্বার খুলে দেওয়া। তারপরে কি আছে? তাকে চিন্তা করতে শেখায়, teaches one to think, teaches one to think, ঠিক আছে? তাহলে এই লাইনটা হয়ে গেল, এই লাইনটা হয়ে গেল, আমরা প্রত্যেকটা লাইন পেয়ে গেলাম। এবার তাহলে এই এবং মানে তো অ্যান্ড হয়ে গেল। এইবার এটাকে ফুল আমরা কম্বাইন কিভাবে করব, ঠিক আছে? তাহলে কম্বাইন আমরা কিভাবে করব? দেখো, he believe that the education which opens the doors, the education which opens the doors of the human mind and teaches one to think is true education. এটা হলো মেইন সেন্টেন্স। তাহলে এটাকে আমরা কিভাবে এসছে দেখে, he believe that, কোথা থেকে আসলো? He believe that যে, তাহলে he believe that the education মানে শিক্ষা, which opens, যেটা এখান থেকে আসলো, which যেটি, ওপেন্স the door, যেটি মানুষের মনের দ্বার খুলে দেয়, যেটি which opens the doors of the human mind, opens the doors of the human mind and teaches, শেখায়, one to think is true education, যে সত্যিকারের প্রকৃত শিক্ষা শেখায়। এটা হলো কম্বাইন করে এই চারটে একসাথে সেন্টেন্স, ঠিক আছে? তাহলে এই চারটে সেন্টেন্সকে আমরা একবারে দেখে নেই কি করলাম এই যে পর করে, ওকে। তাহলে এরপরে আমরা 5 নম্বর সেন্টেন্সে যাচ্ছি। শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া বা ডিগ্রি অর্জনই শিক্ষা নয়, বরং মানুষের ভেতর সত্য, সুন্দর ও ন্যায়ের বোধ জাগিয়ে তোলাই শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। তাহলে এটাকে আমরা সেপারেট করে নিচ্ছি। শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া বা ডিগ্রি অর্জনই শিক্ষা নয়, বরং মানুষের ভেতর সত্য, সুন্দর এবং ন্যায়ের বোধ জাগিয়ে তোলাই শিক্ষার মূল উদ্দেশ্য হওয়া উচিত। তাহলে আমরা পয়েন্ট বাই পয়েন্ট দেখো, এই যে কালারিং গুলো আছে সেই কালারিং গুলো একসাথে, হ্যাঁ, এগুলো মানে দরকার। তাহলে এক্সপ্লেনেশন কি আছে দেখো, শুধু ড্যাশ নয় বরং ড্যাশ হওয়া উচিত। তাহলে ট্রান্সলেট ইউজিং কি not merely, not merely, এখানে এই যে বরং কথাটার জন্য ইউজ হয় আমরা রেদার, not merely, শুধু ড্যাশই নয়, ঠিক আছে। তারপরে হলো হওয়া উচিত মানে should be, কোনো অসুবিধা নেই। পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, scoring good marks in examinations, okay. তাহলে পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার ইংরেজি কি? Scoring good marks in examination. Degree অর্জন মানে কি? Obtaining degrees. শিক্ষার মূল উদ্দেশ্য, the main purpose of education, ঠিক আছে।
তাহলে বোধ জাগিয়ে তোলা, তাহলে এইখানে এই লাইনটা হলো the to awaken the sense. Sense মানে হলো এই যে এটা হলো জাগিয়ে তোলা, অ্যাওক করা, আর সেন্স মানে হলো বোধ, ঠিক আছে? তাহলে আর কি আছে? সত্য, সুন্দর এবং ন্যায়, ট্রুথ, বিউটি অ্যান্ড জাস্টিস। এই তিনটের মানে কি? সত্য মানে ট্রুথ, সুন্দর মানে বিউটি এবং ন্যায় মানে justice. Direct philosophical terms align with Tagore's idealism, ঠিক আছে? তাহলে এই পুরো সবকটা সেন্টেন্স, সবকটা ফ্রেজকে নিয়ে আমরা সেন্টেন্সটাকে তৈরি করব। তাহলে সেন্টেন্সটাকে কিভাবে তৈরি করব? দেখো, ফার্স্টেই আমরা কি করব? Education is not merely scoring good marks in examinations. তাহলে আমরা কি করছি দেখো, এডুকেশন এটা স্টার্ট করব, শিক্ষা নিয়ে কথা হচ্ছে, is not merely scoring good marks, কোথায় পাচ্ছি আমরা? Scoring good marks in examinations or, অথবা কি বলছে, অবটেইনিং ডিগ্রি। শুধু, শুধু মানে কি এই মেয়ারলি কথাটার জন্যে শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া। এই যে education is not merely scoring good marks, তাহলে আমরা পেয়ে গেলাম in examination obtaining degree, rather মানে বরং, মানুষের ভেতর সত্য, রেদার it's main purpose. এই মেইন পারপাসটা কি এখানে শিক্ষার মূল উদ্দেশ্য থেকে আসলো, হ্যাঁ। তাহলে rather its main purpose should be awaken in man the sense of truth, beauty and justice. এখানে দেখো man as a male person হিসেবে ইউজ হয়নি, এটা হিউম্যান বিংসের। যেমন আমরা যদি কোনো কিছু মেল ফিমেল কিছু না দেয়া থাকে তাহলে আমরা his আর হিম করতে পারি, ঠিক তেমন, ঠিক আছে? তো আমরা 5 নম্বর সেন্টেন্সকে আমরা কমপ্লিট করলাম। এইভাবে তোমাদের প্রত্যেকটা ট্রান্সলেশনগুলোকে শিখতে হবে এবং এই যে মেন ট্রান্সলেশনটা করলাম সেই ট্রান্সলেশনটা তোমাকে লাস্টে চেষ্টা করতে হবে, এটাকে বারবার প্র্যাকটিস করতে হবে, 10 টাইমস প্র্যাকটিস মিনিমাম। ওকে।
ক্লার্কশিপের যে ব্যাচ আছে সেখানে যদি জয়েন করতে চাও, তোমাদের এখানে বলে রাখি কী কী তোমরা পাবে আমাদের ব্যাচে। আমাদের ব্যাচে তোমরা কিন্তু পুরো 50টা কী কী পাবে দেখো, 50টা ফুল মক টেস্ট পাবে বেঙ্গলি, 50টা ফুল মক টেস্ট পাবে ইংলিশ। এর মধ্যেই কিন্তু 50টা তোমরা Report পাবে, 50টা Precis পাবে এবং 50টা Translation পাবে। ঠিক সেরকমভাবে বাংলার 50টা বঙ্গানুবাদ, 50টা সারাংশ এবং 50টা কী পাবে, বঙ্গানুবাদ পাবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের রিকোয়েস্টেড টপিকও কিন্তু আমরা দেবো, রিসেন্ট যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো এবং যে পিএসসির যে ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ারের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যান্সার তোমরা কিন্তু মডেল অ্যান্সার পেয়ে যাবে। এবং কিছু কনসেপচুয়াল আমরা ভিডিও কিন্তু এই যে ব্যাচের মধ্যে দেবো। তো প্রচুর ভর্তি হচ্ছে এখনও, আমাদের টেলিগ্রাম প্রাইভেট গ্রুপের মাধ্যমে এই যে ক্লাসটা চলবে এবং গুরুত্বপূর্ণ নোটসগুলো তোমরা পাবে। এই নোটসগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে পড়ে যাও তাহলে কিন্তু খুব ভালো করে কিন্তু এই পিএসসি ক্লার্কশিপ মেন্স ব্যাচে 6টা টপিক কিন্তু 1 ঘন্টার মধ্যে লিখে আসতে পারবে, কারণ এইটা কিন্তু একটা পুরোপুরি সুন্দরভাবে গোছানো প্র্যাকটিস ব্যাচ রয়েছে, যেখানে তোমরা কিন্তু নোটস পাচ্ছ, তোমরা মডেল অ্যান্সার পাচ্ছ এবং তার পাশাপাশি তোমরা যদি নোটসগুলো দেখতে চাও তোমরা সেটাও আমরা তোমাদেরকে দেখাতে পারি। দেখো আমাদের কিন্তু একটা যে মডেল 2 সেট 2 এর একটা অ্যান্সার এখানে রথযাত্রা সেলিব্রেশন নিয়ে বলা হয়েছে। ঠিক দেখো পুরো ভাগ ভাগ করে যেখানে পার্ট পার্ট করে যে প্রশ্ন যে নম্বর তোমরা পাবে তার কিন্তু ভিডিও আমাদের অলরেডি ক্লাস করানো আছে। এবং পাশাপাশি দেখো মডেল অ্যান্সারটা এখানে দেখতে পাচ্ছ হেডিং, বাইলাইন, ইন্ট্রোডাকশান, ঠিক আছে তো, ঠিক সেরকমভাবে দেখতে পাচ্ছ বডি রয়েছে এবং কনক্লুশন রয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার তোমরা কোনো বইয়ে কিন্তু পাবে না এবং কোনো রকম ব্যাচেও কিন্তু এই জিনিসটা পাবে না যেটা আমরা করে দিয়েছি। দেখো একটা যখন রিপোর্ট রাইটিং থাকে সেখানে প্রচুর মিনিংস রয়েছে যেগুলো তোমাদের অজানা থাকে, তার জন্য তোমাদের আলাদাভাবে ডিকশনারি খুঁজতে হয়, এখানে কিন্তু খুঁজতে হবে না। আমরা সেইভাবেই কিন্তু তৈরি করে দিয়েছি যে এইখান থেকে যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে আমরা তার বাংলা মানে দিয়ে দিয়েছি, তোমাদের পড়তে সুবিধা হবে এবং এই যে মানেগুলো, এই মানেগুলো কিন্তু তোমরা পরবর্তী যে কোনো টপিকে কিন্তু তোমরা ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছ ঠিক এইভাবে কিন্তু আমাদের সাজানো হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে দেখো Precis রয়েছে, প্রেসির অ্যান্সার রয়েছে এবং পাশাপাশি এখানে দেখো ট্রান্সলেশন রয়েছে, ট্রান্সলেশনের যে অ্যান্সার রয়েছে এবং ট্রান্সলেশনেরও কিন্তু গুরুত্বপূর্ণ শব্দগুলো বাংলা থেকে ইংরেজি শব্দগুলো আমরা এক জায়গায় করে দিয়েছি যাতে তোমাদের খাটতে না হয়। দেখো এই ব্যাচে প্রবেশ করানোর এটাই কারণ, কারণ বই কিন্তু তোমরা অনেকেই কিনতে পারবে কিন্তু বইয়ে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু তোমরা এই নোটসগুলো পাবে না, এখানে কিন্তু সমস্তটাই পাবে। এবং এই যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ এই নোটসগুলো একদম ঠিকঠাকভাবে পুরো ডেটা সমেত যেটা চায় পিএসসি একদম শর্টে যে ওই 1 ঘন্টার মধ্যে তোমাদের লেখার মতো যে ওয়ার্ড লিমিট রয়েছে যে 15 নম্বরের রয়েছে মার্কস, সেইটা অনুযায়ী কিন্তু এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো আসলে তো হুবহু লিখে দিলে তোমাদের আর কোনো চোখ বন্ধ করে তোমরা পারবে। এবং যদি আনকমন টপিক আসে তোমরা এতগুলো টপিক তোমরা করে যাবে, তোমরা কিন্তু আনকমন টপিক পেলেও কিন্তু তোমরা লিখতে পারবে। এইটুকু কিন্তু আমরা বলে দিচ্ছি। অনেকে জয়েন হয়ে গেছে, তোমরা যদি জয়েন হতে চাও নিচে লিঙ্ক রয়েছে, এরকম একটা লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে যাও, গিয়ে বলো যে দাদা আমরা WBPSC ক্লার্কশিপের মেইন ব্যাচে জয়েন করতে চাই।